সবে নামাজ কত রাগাত কিভাবে নামাজ আদায় করবেন নবীজি সাল্লাহ আলাইজাল্লাম এই রাত্রিতে কত রাগাত নামাজ আদায় করেছেন এবং কিভাবে আদায় করেছেন এই প্রশ্ন আমাদের কাছে জানা অতীব প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আমাদের মধ্যে এরকম অনেক আছে শুনতে খারাপ লাগলো এটাই সত্যি যে আমরা সবে রাত্রিতে আমরা নামাজ কিভাবে আদায় করবো এটা জানি না যার ফলে এ রাত্রির কল্যাণ থেকে আমরা অনেকেই বঞ্চিত হই আর নবীজির হাদিস যে এ রাত্রির কল্যাণ থেকে বঞ্চিত হয় সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয় এই জন্য আম্মা যান আয়েশা সিদ্দিকা আল্লাহ তাল্হার বর্ণনা হাদিসের বরাত দিয়ে আমি বলতে যাই নবীজি সাল্লা আলি সাল্লাম এই রাত্রিতে কিভাবে সালাদ আদায় করেছেন কিভাবে নামাজ পড়েছেন কি কি আমল করেছেন সেই হাদিসের কম্বাইল শব্দগুলো যদি বর্ণনা করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো আম্মান আয়েশা সিদ্দেকা রাদি আল্লাহ তাল্হা বলেন কারণ নবী সাল্ল আলী হসাল্লাম

করতেন ও কাদা আহলাহু এবং তার পরিবার পরিজনকেও এবাদত করার জন্য জাগিয়ে দিতেন সুতরাং এই হাদিসের কম্বাইনেশনে বোঝা যায় যে নবীজি সাল্লা আলাইসাল্লাম এই রাত্রিতে এমনভাবে এবাদতে মশগুল থাকতেন বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন তবে কত রাকাত সালাত আদাই করতেন এটা নির্দিষ্ট নয় এই আমাদের মধ্যে যারা আসি আমরা সবে ধরেন নামাজ কত রাকাত বারো রাকাত করতে হবে বিশ রাগাত ভরতে হবে আট রাগাত ভরতে হবে দশ রাগাত ভরতে হবে না এরকম কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নেই আপনার যদি ভালো লাগে আপনি চাইলে বেশিও পড়তে পারেন ভালো না লাগলে আপনি চাইলে কম পড়ে এই রাত্রের হক আদায় করতে পারেন তবে মনে রাখবেন এই রাত্রিতে যে নামাজ কিভাবে বড়তে হবে সৌরাতুল এখলাস তিনবার পড়তে হবে সৌরাতুল ফিল তিনবার পড়তে হবে এরকম অনেক বহু কথা আমাদের সমাজে লোক মুখে প্রচলিত আছে তবে মনে রাখবেন এই রাত্রিতে আপনি কিভাবে সালাত আদায় করবেন সেটা উদ্দেশ্য নয় সালাত আদায়ের উদ্দেশ্য হয় আপনার সালাদ আপনার নামাজটা যেন দীর্ঘ হয় আপনি যে নামাজ আদায় করতেছেন এটা যেন দীর্ঘ হয় সাল্লাহ সাল্লাম এই রাত্রিতে দীর্ঘ সালাদ আদায় করতেন দীর্ঘ কেড়াত পড়তেন প্রত্যেক রাখাতে আপনি এই রাতের সালাদ দীর্ঘ করার জন্য আপনি এক সুরা বার পড়েন ডাজন ম্যাটার কোনো সমস্যা নেই উদ্দেশ্য হচ্ছে সালাদটাকে দীর্ঘ করতে হবে আপনি দুই রাকাত সালাদ পড়েন চার রাখাত পড়েন ইস্তেক ফার শরীফ পড়েন তাসবি তাহলিল পড়ে আল্লাহর কাছে হাত উঠে মোনাজাত করে দোয়া করেন এমনও তো হতে পারে যদি কোনো ক্রমে এই রাত্রিটা যে রাত্রিটা আপনি ইবাদত করছেন আর এই রাত্রিটা লাইলাতুল কদরের রাত্রি হয় সবে কদরের রাত্রি হয় তাহলে চৌরাশি বছর এবাদত করলে যেই সওয়াব হতো ওই সবাব আল্লাহ তালা আপনার আমল নামে পৌঁছায় দেবে এই জন্য কত রাকাত এটা নির্দিষ্ট নয় কিভাবে আদায় করবেন অন্যান্য নামাজের ন্যায় পড়বেন তবে সালাদটা যেন দীর্ঘ হয় এবং কি কি আমল করবেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের অপর বর্ণনা এসেছে আম্মাজানায়শা আল্লাহ বর্ণনা বর্ণনার কয়েকটি হাদিস এই সবে কদরের ব্যাপারে কোট করা হয়েছে নবীজি সাল্লি সাল্লাম এই রাত্রিতে সিজদার মধ্যে যে আপনি চাইলে নবীজি যেভাবে আমল করেছেন আপনি সিজদার মধ্যে যে দোয়াগুলো কুট করতে পারেন অর্থাৎ কোরআনে বর্ণিত যেসব দোয়াগুলোর আয়াত আছে এই দোয়াগুলো আপনি লিপিবদ্ধ করে আপনি এই দোয়াগুলো আল্লাহর কাছে পেশ করতে পারেন মনে রাখবেন রুকু হচ্ছে আল্লাহর মরত্ব মহত্ত্ব ঘোষণা করা রুকুতে আপনি মরত্ব মহত্ব ঘোষণা করবেন কিন্তু সিজদায় যে আপনি চাইলে আপনার নিজের জন্য দোয়া করতে পারবেন চাই সেটা ফরজ নামাজ হোক কিংবা নাফল কিংবা সন্ন্যত নামাজ হোক যে কোনো নামাজে আপনি সিজদায় গিয়ে নতুন নতুন দোয়া অ্যাড করতে পারেন যেগুলো কোরআনে বর্ণিত আছে হাদিজে বর্ণিত আছে আপনি পড়তে পারেন রব্বানা দলাম না এই দোয়াটা পারেন এরকম কেউ নাই রব্বানা আদিনা পড়তে পারেন আল কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল এই দোয়াগুলো পড়ে পড়ে আপনি যখন আল্লাহর কাছে বলবেন এমনও তো হতে পারে এই रात्री ফযীলতদার মর্যাদার কারণে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করে আপনাকে আরো বড় রহমত বারাকাহ এবং রহমের সাকিন আল্লাহ তাআলা নাজিল করবেন সব পেরেশানি দুশ্চিন্তা আপনার ভেতর থেকে আল্লাহ তাআলা দূরবিত করে দিবেন এমনভাবে ভাবে রহমের जिंदगी আল্লাহ তাআলা দান করবেন বারাকায় जिंदगी আপনাকে দান করবেন যেটা আপনার কল্পনা দিত আপনি কখনো হয়তো কল্পনাও করেন নাই এজন্য সবে কোদেরে নামাজ কত রাকাত নির্দিষ্ট করুন সাবেক ওদর কি নামাজ কিভাবে পড়বেন অন্যান্য নামাজ যেভাবে পড়বেন এভাবে পড়বেন তবে নামাজের উদ্দেশ্য হবে সালাদকে দীর্ঘ করা যেভাবে নবীজি বলেছেন তবে সাবেক নামাজের ব্যাপারে আমরা কখনো একা নামাজ আদায় করব না আমাদের পরিবারকেও নামাজের জন্য তাকিদ দিব রাত্রি জাগরণের জন্য তালকিন দিব যেটা নবীজি সাল্লাহ আলি সাল্লাম পড়েছেন আল্লাহ তালা সাবেক মর্যাদা এবং ফজিলত আমাদের ভাগ্যে যেন নসিব করেন পারে না